আসসালামু আলাইকুম, সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আসলে হঠাৎ করে চট্টগ্রামের আকাশ মেঘলা হয়ে অন্ধকার ঘনীভূত হয়ে আসছে, আর বিশেষ করে প্রচুর ডাকাডাকি করতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি অলরেডি পড়ছে। তো যেভাবে আকাশের বজ্রপাতের আওয়াজ শোনা যাচ্ছে তাতে মনে হয় যে কিছুক্ষণের মধ্যে হয়তো বা আরও বেশি করে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে এবং এর সাথে বাতাস কিংবা একটা যে বিশেষ করে আপনার দুর্যোগ, বন্যার যে একটা দুর্যোগ যে একটা কবলিত হয় সে সে ধরনের একটা অবস্থা হয়তো বা হতে পারে, এরকম অবস্থা হয়ে আছে বর্তমানে চট্টগ্রামের বিভিন্ন জায়গায়। আসলে এরকমের বৃষ্টি হচ্ছে, মেঘলা হয়ে আছে। আর শুধু চট্টগ্রাম নয়, চট্টগ্রাম ছাড়াও দেশের বিভিন্ন জায়গায় কিন্তু সেম একই অবস্থা রয়েছে। কারণ এই মেঘলা বৃষ্টি, বজ্রবৃষ্টি সহ কিছুদিন আগে শিলাবৃষ্টিও পড়ছে দেশের বিভিন্ন জায়গায়। শিলাবৃষ্টির কারণে দেশের অনেক জায়গায় বিভিন্ন তরমুজ ক্ষেত সহ অন্যান্য অনেক ক্ষেতে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকরা। এরপরে ঘরবাড়ি অনেক বিধ্বস্ত হয়েছে শিলাবৃষ্টি পড়ার কারণে। তো সেক্ষেত্রে এরকমেরই অবস্থা অলরেডি অনেকদিন ধরে চলছে দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি সহ বজ্রবৃষ্টি। তো আজকে চট্টগ্রামের এই পরিস্থিতি সর্বশেষ। তো দেখা হবে নতুন কোনো অবস্থা নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।